যতক্ষণ পর্যন্ত আমাদের ওই ভাইদের যাদের মারা হয়েছে তাদের বিচার না হওয়া পর্যন্ত এবং জাতীয়করণ না হওয়া পর্যন্ত আমরা আর ফিরে শিক্ষা প্রতিষ্ঠানে যাব। তাদেরকে অচিরেই বাংলাদেশ সরকার যেন আইনের আওতায় এনে তাদের বিচার করা হয়। সম্মানিত শিক্ষক,
দাবি করব, এই হামলাকারীদের অতি অনতিবিলম্বে আইনের আমলে আনতে হবে। বাংলাদেশের শিক্ষকদেরকে লাঞ্ছিত করে যারা প্রশাসনে দায়িত্ব পালন করতে চায়, ওরা কাণ্ড। আন্দোলনের কর্মসূচি হচ্ছে শিক্ষকদের পেশাগত দায়িত্ব পালনের কর্মসূচি। সুতরাং আমরা আমাদের শিক্ষককুলদের পক্ষ কথা বলতে চাই। আমাদের শিক্ষক সমাজকে আরো বেশি ঐক্যবদ্ধ হয়ে এই সকল দুর্বৃত্ত কর্মকর্তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আর যেন ভবিষ্যতে একজন শিক্ষক
সমবেত মোরেলগঞ্জবাসী, আমরা শিক্ষকরা ক্ষুদ্র একটি দাবি আমরা সরকারের কাছে পেশ করেছি। একই দেশে শিক্ষায় বৈষম্য সরকারি এবং বেসরকারি এটা থাকতে পারে না। এটার যৌক্তিকতা আমরা প্রমাণ করেছি এবং সেজন্যে আমরা আমাদের শিক্ষকদের পক্ষ থেকে শিক্ষাকে জাতীয়করণ দাবি করে সেই দাবিকে আমরা জাতীয় দাবিতে পরিণত করতে সক্ষম হয়েছি। আমাদের এই দাবি না মানা পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। সেই আন্দোলন নিয়ে শিক্ষকদের সাথে কেউ মশকরা করবেন না।
যেভাবে আমাদেরকে অপমান করেছে, যেভাবে আমাকে লাঞ্ছনা আমাদেরকে করেছে, অত্যন্ত ন্যাক্কারজনক, অত্যন্ত দুঃখজনক। এটা ভাষায় প্রকাশ করা যায় না। আমরা দাবি করছি, আমার শিক্ষক ভাইরা বলছে যে আমরা প্রেস ক্লাবের থেকে আমাদের দাবি আদায় করে যাব।